ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার সেট স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা চলে যাই গল্পে। ১২ বছর। এই ১২ বছরে আমি জীবনটা ওর সঙ্গে কল্পনা করেছিলাম। ভেবেছিলাম আমার হাসি, কান্না, ভবিষ্যৎ সব ওর সাথেই বাঁধা। একসাথে হাঁটতাম, গল্প করতাম ঘন্টার পর ঘন্টা। ওর হাসি ছিল আমার শান্তি। ও কাঁদলে আমি অস্থির হয়ে যেতাম। একটা সময় ভেবেছিলাম আমরা একে অন্যকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সময় বদলায়, মানুষও বদলায়। ওর চোখে আর আগের সেই উন্মাদনা ছিল না। আমার প্রতি যত্ন, ভালোবাসা সব কিছু কেমন যেন কমে যাচ্ছিল। মনে হতো আমি একা চেষ্টা করছি, একটা সম্পর্ক ধরে রাখার জন্য আমি একাই লড়ছি। তারপর একদিন ও খুব সহজভাবে বলল, তুই ভালো, কিন্তু তুই আমার জন্য না। তখনও বুঝিনি কথাটা কতটা গভীর ছিল। একদিন হঠাৎ রাস্তায় ওকে দেখলাম হাসছে, খুব চেনা সেই হাসি, কিন্তু পাশের মানুষটা আমি না। ওর হাত ধরেছিল কেউ যাকে আমি চিনতাম না। ১২ বছর ভালোবেসেছিলাম যাকে, সে এক নিমেষে অন্য কারোর হয়ে গেল। কিছু প্রশ্নের উত্তর মেলে না, কিছু ব্যথা সময়েও কমে না। তবে একটা জিনিস আমি বুঝেছি, ভালোবাসা মানেই পাওয়া নয়, ভালোবাসা মানে স্রেফ তার সুখে সুখী হওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া নয়। আমি সত্যিই ভালোবেসেছিলাম, তবে ভুল জায়গায়। আজও বাঁচি, কিন্তু এখন নিজেকে ভালোবাসি। সে হারায়নি আমাকে, বরং আমি মুক্ত হয়েছি একটা ভুল ভালোবাসা থেকে।